করতে গেলে একটা পক্ষ আরেক পক্ষকে কিছু দিতে হয়, বিনিময়ে আরেকটা পক্ষের কাছ থেকে কিছু নিতে হয়। নর্মাল সূত্র এটা, যে আমি বই দিলাম, বিনিময়ে টাকা নিলাম, এটা হচ্ছে নর্মাল একটা চুক্তির বৈশিষ্ট্য। এই যে বই দিলাম আর উনি টাকা নিলেন, এটা হচ্ছে বিনিময়।
মানে কোনো কিছুর বিনিময় নেওয়া ওইটাই প্রতিদান।
বই বিনিময় নেওয়াটা হচ্ছে প্রতিদান। সহজ কথা হচ্ছে চুক্তি করতে যে এক পক্ষ অপর পক্ষকে যা দেয় এবং অপর পক্ষ অপর পক্ষের কাছ থেকে যা নেয় তাই হচ্ছে প্রতিদান। কনসেপ্ট হচ্ছে এতটুকু, মানে জাস্ট নিজের ভাষায় লিখে যাবেন পরীক্ষায় মনে না থাকলে, যে এটা এইরকম চুক্তিভুক্ত পক্ষ এক পক্ষ অপর পক্ষকে যাই দেয় তাই প্রতিদান। এটা হচ্ছে মেইন কথা। এখন হচ্ছে প্রতিদানের গুরুত্ব কেন? প্রতিদানের গুরুত্ব হচ্ছে যে প্রতিদান তো চুক্তির গুরুত্বপূর্ণ উপাদান। বিশেষ ব্যতিক্রম ছাড়া প্রতিদান ছাড়া চুক্তি হবেই না। বিশেষ ব্যতিক্রম ছাড়া প্রতিদান ছাড়া চুক্তি হবেই না, হবেই না, হবেই না, ব্যতিক্রম আছে। আচ্ছা, প্রতিদানের এই যে প্রতিদান যে ট্রানজ্যাকশনটা করবেন, এটা একটা নিয়ম আছে। প্রতিটা জিনিসের একটা মানে মাত্রা কাজ করে, মাত্রা। আপনি লো ভোল্টেজের জায়গায় হাই ভোল্টেজ দিবেন, আপনার ট্রান্সফরমার, আপনি মনে করেন যে ইলেকট্রনিক ডিভাইস আছে।
না।
রোহন মিউট করেন,
না।
রোহন মিউট করেন, মিউট মিউট। হ্যাঁ, তাহলে প্রতিদানের ক্ষেত্রে প্রতিদানটা ওই যে আমরা যদি সংজ্ঞাটার দিকে মোটিভটা নেওয়ার চেষ্টা করি, প্রতিদান হতে হবে প্রতিশ্রুতিদাতার ইচ্ছা অনুযায়ী। মানে যে ক নিজের উদ্যোগে ক্ষয়ের ঘরটা মেরামত করে দিল, এক্ষেত্রে খ একটা ক দিব না, কারণ আমি তো তোমার ঘর ঠিক করতে বলিনি। ক যদি খকে বলে আমার ঘরটা ঠিক করে দাও, ঘর নির্মাণে যা যা ব্যয় তুমি বাকি নিয়ে আসছো, আমি যাওয়ার সময় তোমাকে বিলটা দিয়ে দিব, ওই যে আমি লিখিত দিলাম তোমার কাগজ, এটা হলে প্রতিদান। কারণ ওই যে ঘরটা ঠিক করে দিবে, বিনিময়ে টাকা নিবে। ঘর ঠিক করার বিনিময়টা হচ্ছে টাকা। কিন্তু এমনি এমনি ঠিক করে দিছে, কিচ্ছু বলে নাই, আশা ঘর ঠিক করে বসে। এখন আপনি বলতে পারেন স্যার এটা তো নিয়ম চুক্তি, তার জন্য উপকারার্থে করলো কাজটা। এ বললো যে না, আমার তো এটা দরকার ছিল না, তো আমার এটা প্রয়োজনীয় ঘর না, এটা এক্সট্রা ঘর, এটা আমি ঠিক করিনি, এটা বাংলা ঘরের মতন, অনেকে বাংলা ঘর চোখ থাকে তো ওই প্রেক্ষাপটে বলা। অর্থাৎ যে জিনিসটা আপনার জরুরি না, এই জিনিসটা আকবারে কেউ যদি ঠিক করে দেয়, কী করবে? আকবারে ঠিক করতে যাওয়া তো দরকার নেই। 2 নম্বর হচ্ছে প্রতিদান তৃতীয় ব্যক্তি দিলে সমস্যা নাই। ওই যে বললাম যে ধরেন আমি আর শুভ্রার সাথে বই বিক্রি কন্ট্রাক্ট হইলে তাহলে শুভ্রা টাকা দিতে পারলো না, শুভ্রার বিনিময়ে দেখা গেলো সাদিয়া টাকাটা দিয়ে দিল, তাহলে প্রতিদান যে দিয়ে পাওয়াটা হয়েছে বড় কথা। আমার কথা হচ্ছে পাওয়াটা হয়েছে বড় কথা, কে দিচ্ছে বড় কথা না। আপনি জিনিস দিচ্ছেন, বিনিময়ে যেটা পাবেন এটা ও দেব আরেকজন থেকে দেবে, সেটাই ইম্পর্টেন্ট।
তারপর হচ্ছে সবসময় যেটা কথা যে প্রতিদানটা তো বৈধ হইতে হইব, একটা কাজের বিনিময়ে কোনো অবৈধ গাঁজা চাওয়া যাবে না। তো আপনাকে 500 বই দিলাম, বিনিময়ে 100 কেজি গাঁজা, এটা তো আর বলা যাবে না, কারণ প্রতিদানটা তো বৈধ হইতে হইব এবং বাস্তবসম্মত হইতে হইব। যে আপনি আমার 100 বই নেন, আপনি আমার দুইটা বই গিফট করেন, আপনার জন্য আমি সন্ধ্যার পর দোয়া করে দেব। আচ্ছা, এইরকম দোয়া এনে ঠিকবে না, কারণ যেটা বাস্তবসম্মত না, অবাস্তব বিষয়বস্তু ই করা যাবে না। লাস্ট এবং যে জিনিসটা বলছে প্রতিদানের প্রকারভেদ বলছে, এটা আসলে প্রতিদানের সিস্টেম না, যে প্রতিদান তিন রকমের নর্মালি হয়ে থাকে। অতীত ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে প্রতিদান দিয়ে দেওয়া যায়, আর বর্তমানেরটা তো বর্তমানেই প্রতিদান দেওয়া যাবে, আর বর্তমান কাজের জন্য ভবিষ্যৎ দেওয়া যাবে, যেটা আবার ইংল্যান্ডে আবার অতীত প্রতিদান চলে না। ইংল্যান্ডে অতীত কাজের জন্য বর্তমানে কিছু দিতে পারবেন না, একবার ইনস্ট্যান্ট বা ভবিষ্যতের জন্য দিবেন।
স্যার, প্রতিদানটা কি অনেকটা ওই যে অ্যাডভান্স করার মতো?
না, অ্যাডভান্স না, মনে করেন যে ইনস্ট্যান্ট কিনলাম, মনে করলাম যে আপনি বই কিনলেন, টাকা দিলেন, এই আপনি দিলেন, আপনি নিলেন বই, দিলেন টাকা, আপনার কাছে বইটা হচ্ছে প্রতিদান, আর যার কাছ থেকে বইটা কিনছেন সে টাকাটা পেলে ওইটা হলো তার প্রতিদান। অর্থাৎ মাঝখানে যে ট্রানজ্যাকশনটা, কি দিলেন কি নিলেন, অ্যাডভান্সের না,
এই পণ্যটা, যে পণ্যটা আদান প্রদান হয় আর কি, যে
যে পণ্যটা আদান প্রদান হইতে পারে, পণ্য না হয়ে কোনো প্রাণী হইতে পারে,
অর্থ অর্থ হইতে পারে, বস্তু হইতে পারে।
অর্থের বিনিময়ে আপনি আমাকে প্রাইস বন্ড দেন, বিনিময়ে আপনাকে আমি ক্যাশ টাকা দিব, প্রাইস বন্ডের বিনিময়ে ক্যাশ টাকা হইতে পারে, আপনি আমাকে শেয়ার দেন, বিনিময়ে আমি ক্যাশ টাকাটা দিয়ে দিব। এনিথিং, আপনি আমাকে গোল্ড দিলেন, আমি ক্যাশ টাকা দিয়ে দিলাম, এনিথিং, অর্থাৎ একটা চুক্তিতে দেওয়া নেওয়ার মধ্যে যে ট্রানজ্যাকশনটা ডিল করবে ওটা হচ্ছে প্রতিদান। তাহলে ইংল্যান্ডে অতীত প্রতিদান বৈধ না, ইংল্যান্ডের অতীত কাজের জন্য প্রতিদান দেওয়া যায় না। আচ্ছা, প্রতিদানে আবার কিছু ব্যতিক্রম আছে, যেগুলো হচ্ছে যে বিনা প্রতিদানে হয়, রেয়ার ইনসিডেন্ট, এগুলি আমরা দেখি না সচরাচর। একটা হচ্ছে পিতা মাতা, স্বামী স্ত্রী, এদের মধ্যে একজন আরেকজনকে যদি কোনো কিছু দেওয়া নেওয়া হয় তাহলে এটা প্রতিদান না দিলেও চলবে। হ্যাঁ, না নিলেও চলবে আর কি, এখানে বলছে না নিলেও চলবে। এরপর হচ্ছে অন্যের আইনগত কাজ, একটা লোকের আইনগত কাজ করে দেওয়া ছিল, আপনি আপনার পক্ষ থেকে করে দিচ্ছেন, এটা প্রতিদান না নিলেও চলবে। অন্যজন বলতে পারবে না আপনি আমার পক্ষে করে দিলেন কেন, করে দিল।
তাহলে স্যার প্রতিদানের মাধ্যমে তো স্যার চুক্তিটা সম্পূর্ণই হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু এখানে বলছে ব্যতিক্রম, স্বামী স্ত্রী পিতামাতা এদের মধ্যে যদি একজন দেয় আরেকজনে যদি নাও নেয়, তাও এটা চুক্তি হিসেবে ধরে নেওয়া হবে, বিনিময়ে কিছু নেয় নাই, তারপর চুক্তি হয়ে যাবে।
না, আমি স্যার স্বাভাবিক চুক্তির কথা বললাম যে একটা প্রতিদান যখন সম্পূর্ণ হয় তার মানে তো চুক্তিটাও সম্পূর্ণ হয়ে গেল, যেহেতু দেওয়া না আদান প্রদান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আদান প্রদান হয়েছে এবং উভয় পক্ষ যদি গ্রহণ করে, উভয় পক্ষ যদি গ্রহণ করে এবং দখল বুঝা নেয়, তাহলে এটা সম্পূর্ণ হয়ে যায়।
মানে
আমরা বলতেছি ব্যতিক্রমটা বিনা প্রতিদানে চুক্তি হয় কিনা ব্যতিক্রম, এটা বললাম যে শ্রদ্ধা চুক্তির ক্ষেত্রে হয় না। আইনগত কাজ আপনার কাজ আরেকজন করে দিল, আইনগত আপনি বাউন্ড ছিলেন, আরেকজন করে দিচ্ছে, তাহলে এক্ষেত্রে এটা হবে না। তিন নাম্বার হচ্ছে দান বা উইলের ক্ষেত্রে তো প্রতিদানের প্রয়োজনই নাই, এটা অবশ্যই পয়েন্টটা এখানে দেওয়ার দরকার ছিল না। চুক্তি আইনের ক্ষেত্রে দানের কি কথাবার্তা।
দেখেন আমাদের আইন অনুযায়ী কিন্তু বিনা প্রতিদানে চুক্তি হয় না। আপনারা যদি গাইডে উত্তরটা খেয়াল করেন তাহলে দেখবেন ওখানে ক্লিয়ার লেখা আছে যে ব্রিটিশ চুক্তি আইন অনুযায়ী সকল চুক্তিতে প্রতিদানের প্রয়োজন নাই। ব্রিটিশ চুক্তি আইন অনুযায়ী কিন্তু, বাংলাদেশ চুক্তি আইন অনুযায়ী কিন্তু না। হ্যাঁ, মানে বাংলাদেশ চুক্তি আইন অনুযায়ী যে এইভাবে চলবে না, যে যাকে দেন কিছু না কিছু দেওয়া নেওয়া থাকতে হবে। এটা হচ্ছে কমন হচ্ছে। প্রতিনিধিত্বমূলক চুক্তিতে এগুলি ইংল্যান্ডের ব্যাপার স্যাপার, কিন্তু প্রতিনিধিত্বমূলক চুক্তিতে প্রতিদান না থাকলেও বৈধ। অন্যের ক্ষতিপূরণ প্রদান, অন্যের পক্ষ থেকে আপনি ক্ষতিপূরণ দিয়ে দিলেন, ঘুরে ফিরে একই কথা, অন্যের আইনগত কাজ করে দেওয়া মানে হচ্ছে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া অতটা কাজ। প্রতিদানের ক্ষেত্রে আরেকটা প্রশ্ন, লেজুর প্রশ্ন হচ্ছে একটা চুক্তি সম্পাদনের চুক্তি প্রতিদানটি বাস্তব হইতে হইব, পরিমাণ কম হোক। মানে কেউ আপনাকে 10 লাখ টাকার মনে করেন যে গার্মেন্টস অ্যাক্সেসরিজ দিল, কিন্তু আপনি আপনার কাছ থেকে 9 লাখ টাকা নিল বা 8 লাখ টাকা নিল বা 7 লাখ টাকা নিল, এটা কোনো বড় ফ্যাক্ট না। আপনি কম নিলেন, এটা বড় ফ্যাক্ট না, কিন্তু চোখে দেখা যেতে হবে আপনি যা দিবেন বা যা নিবেন, চোখে দেখা যেতে হবে এবং আইনসম্মত হতে হবে, বাস্তব হইতে হবে, বাস্তব, ইমোশনাল না। ওই যে নেকি পাইবেন, দোয়া পাইবেন, সোয়াব পাইবেন, এই যেমন ওই যে শিখদের ওখানে গিয়ে দোয়া চাইতে গেলে মাথা নত করলে এই যে ময়ূরে পাক দিয়ে বাইরে কতক্ষণ। হ্যাঁ, শিখদের গুরুদুয়ারে গেলে কখনো বা অমৃতসরে যদি কখনো ভিডিও দেখেন, দেখবেন যে ওখানে ই থাকে, ময়ূরে ময়ূরে পাক দিয়ে মাথার মধ্যে বাড়ি টাড়ি দিয়ে, মানে এক একটা সিস্টেম।
ময়ূরের পাখনা দিয়ে স্যার মাথার মধ্যে করে। আরেকটা আছে যে সাদা সুতার মতো এরকম ওই যে করে নড়াচড়া করে, ওইটা দিয়েও করে।
গির্জার মধ্যে চুবায় এক একজনে হচ্ছে এক এক রকম ভাবে পুণ্য টুণ্য পাওয়ার ব্যাপার স্যাপার থাকে। এটা যে পিকে বহুত জায়গায় যায় তো, পিকের ই দেখলে বোঝা যায় যে কত জায়গায় কত রকম রকম ফের আছে স্রষ্টাকে কাছে পাওয়ার। যাই হোক, এটা হচ্ছে প্রতিদানের মানে মেন বেসিক কনসেপ্টটা। এরপর আমরা বলছিলাম যে টিকাগুলি, আমি আগে 3 স্টার শেষ করে বাকিগুলির মধ্যে 3 স্টারের মধ্যে দেখি টিকাগুলির মধ্যে আমরা কী কী দেখছিলাম। অনুচিত প্রশ্ন বড় কার্যানুপাতিক মূল্যদান বা কোয়ান্টাম মেরিট। হ্যাঁ, কোয়ান্টাম মেরিট মানে যতটুকু কাজ করবেন অতটুকু পারিশ্রমিক ক্ষতিপূরণ পাবেন। অনেক সময় চুক্তিতে অর্ধেক অবস্থায় কাজ শেষ হয়ে যায়। মনে করেন যে কোনো লোক প্ল্যান করছিল এইভাবে কাজটা করবে, কিন্তু হঠাৎ করে একটা রাজনৈতিক পরিবর্তন বা কাজের পরিবর্তনের কারণে অতটুকু কাজ আর আগানো যায় না। টিকা হচ্ছে কোশ্চেন নাম্বার 7।
দুই, আমাদের বই 2 নম্বর।